bkash থেকে কীভাবে সেন্ড মানি করবেন, অর্থাৎ একটা bkash অ্যাকাউন্ট থেকে আরেকটা bkash অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো এই কাজটি আপনারা দুইভাবে করতে পারবেন, bkash অ্যাপের সাথে এমনকি কোড ডায়াল করার মাধ্যমে। তো সর্বপ্রথম আমি bkash অ্যাপের সাথে দেখাবো। তো এর জন্য অবশ্যই আপনার bkash নাম্বার দিয়ে পাশাপাশি ভেরিফিকেশন কোড এমনকি পিনটা দিয়ে আপনার bkash অ্যাপটিতে লগ ইন করে নেবেন। bkash অ্যাপে লগ ইন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ওপর দিকে লক্ষ্য করবেন, প্রথম যে অপশনটি সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নাম্বার দিন অপশনে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে সরাসরি নাম্বার তুলে সেন্ড মানি করতে পারবেন। এই ক্ষেত্রে 50 টাকা বা তার বেশি পরিমাণ আপনারা যদি সেন্ড মানি করেন তবে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত চার্জ কাটবে। তাই অবশ্যই সেন্ড মানি করার ক্ষেত্রে আপনার প্রিয় নাম্বার অ্যাড করে নেবেন। প্রিয় নাম্বার অ্যাড করলে প্রতি মাসে 25,000 টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে সেন্ড মানি করতে পারবেন। তো প্রিয় নাম্বার কীভাবে অ্যাড করবেন লক্ষ্য করুন, এখান থেকে দেখতে পাবেন প্রিয় নাম্বার নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে তিনটা প্রিয় নাম্বার অ্যাড করা রয়েছে। আপনারা প্রতি মাসে সর্বোচ্চ এখান থেকে 5টা নাম্বার অ্যাড করতে পারবেন। এবার প্রিয় নাম্বার যুক্ত করার জন্য দেখতে পাচ্ছেন যোগ করুন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নাম্বার দিন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি লিখে দেওয়ার পর যদি নাম্বারটি আপনার ফোনে সেভ করা থাকে তবে সেই ক্ষেত্রে নামটি চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন, অথবা এখান থেকে নাম্বারটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে প্রিয় নাম্বারের নামটি দিতে বলবো, অবশ্যই এখান থেকে লিখে দেবেন। তারপর নিচের দিকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবারে অপশনে আপনার bkash এর পিনটিও দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পর পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন প্রিয় নাম্বার যুক্ত হয়েছে। নিচের দিকে প্রিয় নাম্বারের তালিকায় ফিরে যায় অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার প্রিয় নাম্বার অ্যাড করা নাম্বারটি এখান থেকে দেখতে পাবেন, এখান থেকে নাম্বারের উপর ক্লিক করে দেবেন। এবার আপনি মূলত কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন এখান থেকে পরিমাণটা লিখতে হবে, অবশ্যই আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এইখান থেকে লক্ষ্য করুন চার্জ 0 টাকা, অর্থাৎ সেন্ড মানিতে আমাদের চার্জ কাটবে না।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনাকে সেন্ড মানি করার জন্য bkash এর পিন দিতে হবে, অবশ্যই পিনটা লিখে দিবেন। bkash এর পিনটা দিতে পর পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এই অপশনে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। এমনকি দেখতে পাচ্ছেন আপনার সেন্ড মানি সফল হয়েছে। এখান থেকে হোমে ফিরে যাওয়া অপশনে ক্লিক করে দেবেন। এভাবে আপনারা bkash অ্যাপের সাহায্যে সেন্ড মানি করতে পারবেন। এবার কোড ডায়াল করে অ্যাপ ছাড়াই বাটন ফোনে কিংবা স্মার্টফোনে সেন্ড মানি কীভাবে করবেন লক্ষ্য করুন। এর জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর আপনাকে যে কোডটি ডায়াল করতে হবে সেটা হলো *247#। অবশ্যই ভিউয়ার্স এই কোডটি আপনার bkash সিমটিতে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর এখান থেকে কয়েকটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে প্রথম অপশন দেখতে পাচ্ছেন সেন্ড মানি, যেহেতু 1 নম্বর রয়েছে সেহেতু এখান থেকে আপনি 1 লিখে দেবেন, অবশ্যই ইংরেজিতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন enter receiver bKash account number, অর্থাৎ আপনি যে নাম্বারটিতে সেন্ড মানি করতে চাচ্ছেন এখান থেকে সেই মোবাইল নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি লিখে দেওয়ার পর এখান থেকে সেন্ড করে দেবেন। এরপর পর দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন এখান থেকে লিখে দেবেন। আমি এখান থেকে 20 টাকা লিখে দিলাম। একইভাবে লিখে দেওয়ার পর সেন্ড করে দেবেন। এবার এখান থেকে রেফারেন্স আপনি যে কোনো কিছু লিখতে পারেন। আমি এখান থেকে আমার নামটি লিখে দিলাম, আপনার সাথে যে কোনো সংখ্যা লিখতে পারেন। তারপর এখান থেকে সেন্ড করে দেবেন। এমনকি আপনার bkash এর পিনটা এবার দিতে বলা হবে, অবশ্যই পিনটাও দিয়ে দেবেন। পিনটা দিতে পর সেন্ড করে দেবেন। এমনকি দেখছেন সেন্ড মানি টাকা 20, এখান থেকে নাম্বার শো করবে সাকসেসফুল, অর্থাৎ আমাদের টাকাটি সেন্ড মানি করা হয়ে গেছে। এবার আপনার ওকে অপশনে ক্লিক করে দেবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে bkash এ সেন্ড মানি করতে হয়।